সমস্ত ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি, এখন চলে যাব কাজে, মানে ডিউটিতে। আর যেখানে মানে রোজ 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 এত হাঁটা, এত হাঁটা, এত কষ্ট, কি বলবো। শুধু কষ্টকর আমার ছেলেটার মানে ভবিষ্যতের কথা ভেবে, ওর পড়াশোনার খরচার কথা ভেবে, তারপরে সংসারের খরচা মানে খরচা ভেবে। মেয়েদের না অনেক অনেক রকম মানে কষ্ট সহ্য করতে হয়। সংসার, বাইরের কাজ, ঘরের কাজ, সংসারের কাজ, বাজার দোকান সব দিক সামলাতে হয়। সবার মন জয় করে চলতে চলতে কখন যেন মেয়েরা যেন নিজেদের আনন্দ, হাসি খুশি, নিজের চাওয়া পাওয়া সব কিছু যেন কোথায় যেন হারিয়ে ফেলে। আর আমি কি করছি বলো তো, এখানে কতগুলো মাঝখানে কার্ড নেই, বুঝেছো তো, সব কার্ডগুলো মিসিং আছে। সেইগুলো কম কার্ড হলে তো হবে না, বিল আর কার্ড সব সমান পরিমাণে গুনে দিয়েছে। সেখান থেকে যদি কম হয়ে যায় তো দেখছি এখানে আটখানা ক কার্ড কম আছে, তো ওখানে গিয়ে কতক্ষণে দেখবো, সেই জন্য এখান থেকে একটা ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি। কার্ডের মাঝখানে পেন দিয়ে গার্ডার দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছি, যাতে মানে ওদের দেখাতে পারি যে কত নম্বর কত নম্বর কার্ডগুলো নেই, সেই জন্যে। তো চলো এই যে দেখো সব গুছিয়ে নিচ্ছি। ছোট্ট একটা জলের বোতল নিচ্ছি, কেন ব্যাগটা প্রচণ্ড পরিমাণে ভারী, অনেক কার্ড, একশো দুশো কার্ড আছে, বিল আছে, ছাতা আছে, সব কিছু আছে, সেই কারণে। তো চলো কাজে যাই।
শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। এই দেখো দেখো জলের কলের মানে মেশিনের কাজ হচ্ছে, যার জন্য জল আসতে এত দেরি করছে, এত দেরি করছে যে বলার কথা না। আর জল দেরি করে আসছে মানে যে কাজও দেরি হচ্ছে আর কাজে বেরোতেও দেরি হচ্ছে। আর রোদ্দুর উঠে যাবে, মানে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যাচ্ছে কাজে বেরোতে বেরোতে। কী আর করা যাবে, বেরিয়ে পড়েছি কাজে। আর এখন চলে যাব কাজে। কালকে বর যে মুদিখানা জিনিস তুলে নিয়ে গেছিলো, সেই দোকানে ডিমের পয়সা নেয়নি, মানে দাদা ভুল করে লেখেনি, নেয়নি। ওই দাদাটাকে আজকে দেখি, এখন তো দোকান বন্ধ, ভাবলাম পয়সাটা দিয়ে আসবো। তো এখন দোকান বন্ধ, বাড়ি যাওয়ার পথে পয়সাটা দিয়ে যাব। আর এই যে কলা নিলাম, তো যে মাসির কাছে মাছ নিই তার কাছেই কলা। তো মাসি বলছে মাছ নিই না, একজন মাছ নেবে, তো বলছে একটু মাছটা একটু তুলে দেন প্যাকেট। আমি বলছি মাসি আমি মাছ নেবো না আজকে, তুমি হ্যাঁ আমাকে শুধু কলা দাও, আমি কলা নেবো। তো সে হচ্ছে ব্যাপার। তো চলো কাজে গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এবার কাজ চালু করার বেলা, কাজটা চালু করি চলো।
একটা দাদা ভাই পেপসি দিয়ে দিল, বললো দিদি ভাই তুমি এত ঘেমে গেছো, এত গরম লাগছে তোমার, তুমি একটা পেপসি খাও, তাদের দোকান আছে তো।
বেলা দেড়টা বাজে, এখন কাজ থেকে সবে বাড়ি ঢুকলাম। আর হচ্ছে এখন রান্না বসানোর পালা, তো রান্না করব, কি রান্না করব এসে আগে খালি পেটে না, ওই কাঠটা রাখো, রাখো কাঠটা ধরো বাপি।
আর এসে সবে আগে খেলাম কি বলতো, ছেলে গা ধুয়ে জামা কাপড় যেগুলো পরে গেছি সেগুলো ধুয়ে ঘরে ঢুকলাম, চালটা ধুলাম, ছেলে চাল দিল। আর এই যে ছেলে ওষুধ দিল খালি পেটে খাওয়ার কথা, সেটা এখন দেড়টার সময় খেলাম। এটা রেখে দাও আমাকে, লাউ আলু এগুলো সব দাও, আমি তরকারি সবজি কাটতে শুরু করি। আর এখানে চাল জল এই যে হাঁড়িতে ধুয়েছি, ভাতটা বসাবো, কড়াই ফাঁকা, রান্না চাপাবো এক্ষুনি। পটলগুলো রয়েছে তো, রান্না কি করি দেখি, এক একরকম ভাবলে আর এক রকম বেরিয়ে আসে রান্না, বুঝেছো? দেখা যাক কি রান্না করছি। ডিম তো করবো, ডিম এনে রেখেছি।
কি দেবো বলো?
লাউ দাও। আরে ডিমের তরকারি, ঠান্ডা লেগে গেছে গলাটা আমার। এই ছোটোটা দাও, বড়টা লাগবে না। আজকে করবো ডিমের তরকারি, লাউ ঘন্ট আর দুটো বেগুন পটল আছে, দেখি পটলটা ভাজি, একটু আলু দিয়ে কুচি কুচি করে ভাজি। তো চলো সাথে থাকো। আর আমের চাটনি করব। আর টমেটোগুলো কি জানি কেন দেখো একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কুতরা কুতরা হয়ে যাচ্ছে। কি কথা বলছি, শরীর ঝিমিয়ে গেছে। কাজে যাচ্ছি তো, এসে আর ইচ্ছা করছে না কিছু বলতে আর কিছু করতে। আজ ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম কতগুলো কলা, তোমাদের সঙ্গে দেখাবো করে। যে মাসির কাছে মাছ নিই সেই মাসির কাছে আমি আর পাচ্ছি না। আমার ছেলে আজকে মেলা শেষ, ছেলে বলছে মা মেলায় যাবে, ওদিকে মা শরীর খারাপ ওদিকে পড়ে আছে, এদিকে মেলা, আমি নিজেও একদিনও যাইনি।
কোনো ব্যাপার না।
মানে আমার ইচ্ছা করে না গো, এত খেটে এসে তারপর ঘরে করে আর শরীরে দেয় না, আর ইচ্ছা করে না। তো চলো দেখা যাক কি হয়, তোমরা সাথে থাকো, কি করছি দেখো। ওষুধ ফষুধ খেয়ে নিয়ে দেখো দু ছেলে সবসময় আমার কিন্তু পান্তা ভাত খাওয়া বারণ। ওকে বলি যে বাবা আমার জন্য রাখবে না, তাও ও আমার জন্য একটু বাঁচিয়ে রাখে। জানে যদি দুটো ভাত থাকে তাহলে কিন্তু মা এসে খেয়ে নেবে, আর যদি দুটো ভাত না থাকে তাহলে মুড়ি ফুড়ি খেতে বললে মা আর খাবে না, সকালের টিফিনটা খাওয়া হবে না। হ্যাঁ এটা সকালের টিফিন না, বলতে পারো দুপুরের খাবার। এতটা দেরি করে এসেছি, মানে অনেক দেরি, তার মধ্যে রান্না বসানোর পালা আছে সেই জন্যে। তাই দেখো এক গাল ভাত ছিল, সেটাকে আলু দিয়ে, আলুর তরকারি ছিল কালকে রাতে করেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে সব সবজি ফবজি কাটবো, কি করব। বরকে ফোন করলাম, মাকে ফোন করলাম, তবে কাজ করতে করতে কয়েকবার ওদের ফোন করিনি, যেমন মাকে করি তেমন বরকে। দেখো কতগুলো ভাত পড়ে গেল, সেগুলো আবার তুলে নিচ্ছি। এককালে যা ভাতের জন্য কষ্ট করেছি না, তো সেই জন্যে মানে কি কখনোই ভাত ফাত ফেলি না, আমরা তুলেই খাই, যতই যা হোক না কেন। জানি যে যাই হোক না কেন, অনেকে হয়তো ভাবতে পারো যে নিচের তোলা জিনিস কে খায়, কিন্তু আমরা খাই গো, নিচের জিনিস পড়লে খাই। এই যে একটা দানা ভাতের যে কি কষ্ট,
সে কষ্ট আমরা এক আমরা পেয়েছি, এত পেয়েছি এত পেয়েছি যে ধারণার বাইরে। তো খেয়ে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে সব সবজি টবজি কাটতে, তারপরে যাব রান্না করতে। তো কী কী করছি দেখো, এইখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর এটা তো চানাচুরের প্যাকেট ছিল জানো, ওটা রেখে দিলাম, কেন গ্যাসটা জ্বালালাম তো পাশে প্লাস্টিকটা গলে যাবে সেই জন্যে। আর এখানে কেটে নিচ্ছি আলু, পটল ছিল তিনটে চারটে, সে তিন চারটে পটল হচ্ছে মানে একটু শুকিয়ে গেছিলো, জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তোমরা দেখলেই আগে। এখন পটল আর আলুটা ভাজবো, লাউ ঘন্ট করব, আর করব হচ্ছে ডিমের তরকারি। হ্যাঁ, তো দেখা যাক কতটা কী আর রান্না সারি। এই পটলগুলো এখনও কাটা হয়নি, তো ভাবলাম যে ততক্ষণ আমি লাউটাকে আগে কুচিয়ে নিয়ে অল্প একটু করবো, তো ততক্ষণ কুকারে একটু সিটি মেরে নিই, তাহলে ঝটপট রান্না হবে। ঘর বার সব দিক করতে গেলে যেটা তাড়াতাড়ি হবে সেটা তো করতে হবে বলো। তারপর আমরা তো জানো ভাড়া বাড়ি থাকি, জল একে অপরে পালাপালি ভরা, সে জলের এসে কাজ করা তাড়াতাড়ি করে, অনেক রকম সমস্যা আছে। তো দেখলাম যে কুকারে সিটিটা পড়েছে কিনা, নাহলে ভাবছিলাম পটল আলু ভাজাটা আগে বসাবো। তো দেখছি না কুটার কুকারে সিটিটা পড়েছে। আর এই সামনে প্লাস্টিকে কী বলো তো, কালো প্লাস্টিকের ডিম, আমাদের জন্য চারটে ডিম আছে, ছেলের জন্য দুটো আছে আর আমাদের জন্য সব একটা একটা করে আছে। আর ছেলের দুবেলার জন্যে, তবে আমার বর রুটি দিয়ে ডিম ভালোবাসে না সেই কারণে। তো ময়লার গাড়ি আমাদের দেখো ময়লা ঘরেই থাকে, তো ময়লা গাড়িতে আজকে মালিককে বললাম যে দেখুন আমাকে একটা বালতি দেবেন, আমি এই যে কাজে বেরিয়ে যাই, ছেলে পড়তে চলে যায়, ময়লা আমার ঘরে পচে গন্ধ হয়ে যায়, তাই জন্য আমাকে ওই যে ময়লা দাদা গাড়ি নিয়ে মানে ময়লা নিয়ে যায় তার হাতে একটা বালতি পাঠিয়েছে। আবার মানুষেরও অনেক জ্বালা আছে, আমাকে দিয়েছে তো তখন দেখবে মানুষ আবার হিংসা বলবে যে হ্যাঁ ওদের বউকে বালতি দিয়েছে ও কাজ করে বলে। কথাটা আমি দাদাকে বলেই এসেছি, দাদা আমাকে যে বালতিটা আপনি নিয়ে যেতে বলছেন, তারপরে আবার অনেকে কথা বলবে, তখন বলছে না না তুমি নিয়ে যাও, তুমি আমার এখানে কাজ করো, তোমার অসুবিধা, তুমি চলে যাও। আমি বলছি দেখো দাদা পয়সা দিয়ে আমি সে পুকুর পাড়ে যদি আমি একটা ময়লা ফেলতে যেতে হয় তাহলে সেক্ষেত্রে বলো অসুবিধা না, আমি লোকের কথাও শুনবো পয়সাও দেবো, আমার একটা বালতি না হলে ছেলে পড়তে চলে যায়, তার জন্য একটা বালতি দিয়ে পাঠিয়েছে। আর এই দেখো লাউ ঘন্টটা বসালাম, লাউ ঘন্টটা হয়ে গেল। আর এখানে দেখো বসিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে হচ্ছে ভাজা। কি ভাজা বলো তো, ওই যে আলু আর পটল ভাজা। তবে আলু ভাজা খেতে ভালো লাগে, তবে বর শুধু আলু খায় না। কুকারের মধ্যে একটু আম সিটি মেরে রাখলাম যে বর আসলে তখন একটুখানি কি বলে যে একটু শরবত করে দেবো। তবে দই আছে, দেখা যাক কোনটা খায়, তবে টকটা তো একটু দরকার। ছেলেকে বললাম, ও সবে বরকে ফোন করলাম, বরমশাই ফোন করে বললো যে আমি আজকে আসবো না, আজকে আমার আসতে দেরি হবে, এ দু ঘন্টা ওভার টাইম কাজ আছে, আমি কি করবো? আমি আজকে তো বললে আজকে তো বেশি গরম নেই, আমি গরমে করতে বারণ করেছিলাম। কেন বলো তো, মানুষটা তো আগে দরকার না, এই এত রোদ্দুরে যদি বাইরে কাজটা করতো তাহলে তো বলো সানস্ট্রোক ফানস্ট্রোক কত কিছু হচ্ছে চারিদিকে, আমাদের এখানে তো কতজনার, সেই কারণে ওভারটাইম করতে বারণ করেছি। নাহলে তোমরা জানো যে আমার বর ওভারটাইম কাজ কিন্তু করে, সংসারের অভাবের তাড়নায় অনেক ওভারটাইম কাজ করে, সংসারটা ঠিক করে চলবে বলে।
রান্না বসাচ্ছিলাম, রান্না করছিলাম, রান্না করতে করতে আড়াই দুটো আড়াইটা বাজে, তখন বরমশাইকে ফোন করলাম। বরমশাই বললো তোমার কি রান্না ভাত বসানো হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ ভাত তো বসানো হয়ে গেছে, রান্নাও বসে ভাত পেড়া হয়ে এসছে। তো বর বললো যে আজকে এখানে একটু ওভারটাইম কাজ আছে, আমি কি করব। তো আমরা ভেবেছিলাম মা ছেলে মিলে কাজ থেকে এসে কথা হচ্ছিলো যে আজকে মেলা লাস্ট, তোমাদের বললাম একটু মেলায় যাব। তারপর বরকে বললাম, বর বললো ঠিক আছে সন্ধ্যের বেলা চলে আসে, রাত্রিবেলা নাহলে যাওয়া যাবে। তা আমার তার মধ্যে ভীষণ পা ব্যথা করছে, আর ছেলে ওখানে বসে আছে, ওর খিদেও পেয়েছে। আর এই দেখো রান্না কিন্তু কমপ্লিট করতে মানে কমপ্লিট করলাম না, যেহেতু বর আসবে না। এখানে কাঁচা ডিম রয়েছে। আর এখন দুপুরবেলা কী রান্না করেছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করিয়ে দেখো। গরম গরম ভাত, ডিমের ভুজিয়া, আলু পটল ভাজা, লাউ ঘন্ট, আর হচ্ছে গরম ভাতে দেখো ঘি নিয়ে নিয়েছি। এটা মেখে মা ছেলে দুজনেই খেয়ে নেবো এক থালে, বুঝেছ? ওফ, আর বরমশাই আসবে না, খারাপই লাগলো। তো আমার একদম ইচ্ছা করছে না। ছেলে বললো মা তাহলে আর তুমি রান্না করো না। তো কুকারের মধ্যে একটু আম সেদ্ধ করে রেখেছি, ভেবেছিলাম বর আসলে একটু দই দিয়ে আম দিয়ে শরবত করে দেবো, আর ডিমের ঝোল। তো ডিমের ঝোল আর বসালাম না, সেটা আর রাত্রেবেলা বসাবো, এখন আমার আর ইচ্ছা করছে না। কেন এখন অবধি ভিডিওর কাজ কমপ্লিট করতে পারিনি, ভিডিওর কাজ কমপ্লিট করব, তারপরে কিন্তু শুতে পাবো, তারপরে জল ভরবো, বাসন মাজবো, তারপরে কিন্তু আমার ঘুম আছে, তার আগে কিন্তু আমার ঘুম নেই। আজকাল কাজে যাচ্ছি, আর আজকে কাজে গিয়ে তোমাদের সাথে কি শেয়ার করব, কাজ করছি না যুদ্ধ করছি নিজেও জানি না, কাজ না যুদ্ধ। জীবনে বলে বেঁচে থাকতে গেলে লড়াই করতে হয়, তো এত লড়াই করতে হয়। কাজে গেছি আমি, আমার এমনই কপালটা যে কি বলবো, যে ম্যাডামরা যেসব ছেলের বাড়ি কাজগুলো মানে যেসব ছেলে যেসব বাড়ি থেকে ময়লা তুলছে, সেই সব মানে ওয়ার্ডে যে আর সবাই পয়সা তুলছে, তাদের কত ভালো ছেলেগুলো কাজ করে। আর আমি যে দুটো ওয়ার্ড পেয়েছি সেই দুটো ওয়ার্ডে তো লোক বেশি না, তার মানে ছেলেগুলো এত বদমাইশ। আগের আগের মাসে এই ছেলেটার রেকর্ড একটাও ছিল না, খুব ভালো ছিল, অল্প দুদিনের মধ্যে কালেকশান করতে পেরেছি। আর এ মাসে যার বাড়িতে যাচ্ছি সে ধরে রেখে দিয়ে আমাকে কত কথা শোনাচ্ছে, পারলে মনে ধরে আমাকে মারে, এরকম ব্যাপার, মানে ঝগড়া করছে দোস্তের মতো। যদি আমি ক্যামেরা খুলতে পারতাম তোমাদের আমি দেখাতে পারতাম, বুঝেছো? হিসাব মতো ধমকাচ্ছে, বলছে যে পয়সা যখন তুমি নিতে আসবে, ওরা কাজে না আসলে তোমাকেই বলবো, ছেলে তোমার কি বলে, আমি বললাম ওর শরীর খারাপ, এত গরমে শরীর খারাপ হয়েছে। তখন বলছে যে সেসব আমরা দেখবো না, পয়সা যখন দেবো তখন কাজ আমরা বুঝে নেবো, আর আমরা দেখবো না কার শরীর খারাপ আর কী হয়েছে, শরীর খারাপ হবে অন্য ছেলেকে দিতে হবে। বললাম ওখানে মালিকের নাম্বার আছে, আপনারা ফোন করে নেবেন, মালিক জানে যে অন্য ছেলে দেবে কি না। আমি ও মালিক ফালিক কাউকে চিনি না, তোমাকেই বলতে হবে, তোমার ঘর থেকে লোক দিতে হবে। তাহলে বলো তো, কাজ করতে গেলে আবার এত অসম্মান, আমি জীবনে ভাবিনি কোনো দিন যে এতটা অসম্মান মানুষের কাছে হতে হবে। শুধু আমার ছেলের পড়াশোনার দায় নিয়েছি বলে, সে এত খরচা বলে সেই জন্যে। দেখো এই মুহূর্তে ছেলের যে বই খাতা পড়াশোনা করাবো পনেরো হাজার টাকার উপরে খরচা আছে, ভর্তি তিন হাজার টাকার মতো আছে, তারপরে হ্যাঁ বই খাতা ড্রেস এক একটা বই এগারোশো নশো হাজার টাকা করে দাম। তারপরে কম্পিউটারের স্যার স্যারটা আমি জোগাড় করতে পারছিলাম না, এ মাসে জোগাড় করেছি, কম্পিউটার স্যারকে দু মাসের মাইনে অ্যাডভান্স দিতে হবে।
তাহলে এতগুলো পয়সা, তারপরে ছেলে কম্পিউটার সিএমসি বা যুবতে ভর্তি হওয়ার কথা সবাই বলছে, সেখানে নাকি সাত আট হাজার টাকা নাকি অ্যাডভান্স করতে হয়। যদি ছেলে কিছু না বোঝে তাহলে তাও কিন্তু ওরা পয়সা ফেরত দেয় না। কালকে কথা বলে নিয়েছি, কিন্তু জানি না কি হবে আগে, বুঝেছো তো। আর এত খাটনি, খাটনির ফল জানি না ছেলে আমাদের দেবে কি না। সারা জীবন এরকম চলবে না কোনোদিন জীবনে একটু আরাম আসবে। তো চলো অনেক বক বক করে ফেলেছি, আগে একটু খেয়ে নিই। আজকে রান্না শেষ করতে পারলাম না, কমপ্লিটও করলাম না। তার মধ্যে কি করলাম, খাওয়া নিয়ে বসে পড়লাম। কেন বলো তো, তোমরা তো জানো যে বর আসবে না, তো বেকার ডিমের ঝোল করলাম না। ছেলে এমনিও ডিমের ভুজিয়াই খেত, সেই জন্য ঘি দিয়ে ভাত। ছেলে বললো মা তুমি একটু মেখে দাও না, ওই জন্য দেখো মেখে দিলাম। আর সব কিছু সাইডে দিলাম, ডিমের ভুজিয়া, লাউ ঘন্ট, পটল আলু ভাজা, এই দিয়ে খাওয়া। বললো মা তুমি মেখে আমাকে খাইয়ে দেবে? আমি বললাম না রে বাবা, তুই নিজে খা, ততক্ষণ আমি ভিডিওর কাজটা বাকি ওটা আমি করে নিই। এ দেখো ওই জন্য আমি ওকে ভাতটা মেখে দিই, একটু বললো মা পেঁয়াজও দিয়ে দাও, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে তারপর আমি যাবো ভিডিওর ভিডিওর কাজটা করতে। ওকে ভাতটা মেখে দিয়ে, ও জানো তো তোমরা যে ও শুধু আবদার করে মা খাইয়ে দেবে, মা খাইয়ে দেবে, মা খাইয়ে দেবে। তো ওর একটা হচ্ছে মানে কি বলো, সন্তানরা মাদের কাছে আবদার করে, অনেক মা আছে করতে চায় না। তো আমাকে বলাতে তো বলছে মা আমি অতটা ভাত কিন্তু খাবো না, তুমি এক কাজ করো তুমি ওখান থেকে দুগাল ভাত খেয়ে নাও। তাহলে আমি খেয়ে নেবো? তো বলছে হ্যাঁ মা অতটা আমি খাবো না। তা আমি বলেছিলাম তুই খেয়ে নিয়ে আমার জন্য রাখিস, তো বলছে না তুমি আগে দুগাল খেয়ে নাও, তুমি তো সকালে তেমন কিছু খাওনি, তো খেয়ে নাও। তো ছেলে খাওয়ার পরেই আমি খেলাম। আর এখানে দেখো এই যে বালতিটাকে বার করলাম চকির তলা থেকে, হ্যাঁ ধুলো পড়ে কি অবস্থা হয়েছে, এখানে এই বালতিগুলো আমার লাগে না। এ দেখো জলের বালতিটা বার করেছি, এর মধ্যে বরের জন্য জল ভরে রাখবো। বর যখন আসবে তখন তো জল চলে যাবে কলে, তো জলটা তারপরে ও যদি স্নান করে নেয় তাহলে আমরা বাথরুম ফাথরুম যাবো কিস দিয়ে, সেই কারণে দেখো এই বালতিটাকে বার করে নিয়ে এর মধ্যে হচ্ছে জল ভরে রাখবো, আসলে চান হবে। ও যদি চান করে বালতির জলে তো ভালো, আর যদি গামলার জলে করে তো করবে, তো বালতির জলটা বাকি কাজগুলো হবে। বাসন কোসন তো আমি এখন মেজে নিচ্ছি। তবে কি বলো তো খেয়ে দিয়ে উঠে না আমি একদম বাসন কোসন মাজতে পারি না, মানে পেট চেপে বসতে পারি না, আমার খুব কষ্ট হয়, এত কষ্ট হয় যে কি বলবো, দম ফম আমার বেরিয়ে চলে আসে। তো চলো এইসব কাজগুলো করে একটু গা গড়া দিয়ে নিই। তো গা গড়া দিতে না দিতে চলে এসছে সন্ধ্যাবেলা। এখানে দেখো ছেলে বললো মা তুমি বসো আমি বাবাকে মুড়ি মেখে দিই। তো বর এসে তাড়াতাড়ি চলে এসছে তখন। তারপরে দেখো ছেলে পেঁয়াজ কাটবে, কত করে বললাম দে আমি কাটি, বলছে না আমি কেটে নেবো, আমি কাটছি কেটে বাবাকে দিই, রোজ তো তুমি মেখে দাও, একদিন আমি দিই না তো কী হয়েছে। বললাম ভালো কথা দে, কোনো অসুবিধা নেই। আর বর বসে বসে দেখছে, দেখতে পাচ্ছ। আমি বললাম ওর ইচ্ছা যখন করছে করুক। তারপর বড় মুড়িগুলো কেটে নিল, ও আচারের মশলা বার করে নিল। ও তো জানো যে আচার দিয়ে মুড়ি খেতে কত ভালোবাসে। আমি বললাম তুই খাবি তো ওর মধ্যে মুড়ি বেশি করে নিতে বল বাবাকে। তো বললো আমি বেশি খাবো না, আমি অল্প একটু খাবো। তো খেয়ে নিক, তারপরে আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে চলে যাবো বাপের বাড়ি, এসে রান্না করব। আমি চলে আসলাম ফোনটা চার্জে একটুখানি ক্যামেরা করতে। আর আজকে সন্ধ্যাবেলা দুপুরে তো ভাত খাওয়া, আমরা তাও একটু খেয়েছি, বর তো খাইনি। কি খাচ্ছ বলো, জোরে বলবে।
মুড়ি চানাচুর।
বলো মুড়ি মাখা, আচারের মশলা টশলা সব দিয়ে তো একটা মুড়ি মাখা হলো, মশলা মুড়ির মতো। আর আমার বরের কথা একদমই শোনা যায় না। এই যে ছেলে বসে আছে, ছেলে মাঝে মাঝে চানাচুর থেকে কিশমিশ বেছে বেছে খাচ্ছে, কানে হেডফোন দিয়ে রেখেছে, কখন মা ফোনটা রাখবে, কখন হেডফোনে গান শুনবে, বুঝেছো? আর ওই দেখো
বর দেখছে, দেখো বরের জোর খিদে পেয়েছিল, দইয়ের লস্যি করে দিয়েছিলাম। আর কলা এনেছি আজকে কাছ থেকে আসার পথে কলা। আর ফোন আমার চার্জে, আর এই জায়গাটা ফোনে কথা বলাই যায় না। এই যে খাম্বাটা দেখতে পাচ্ছ, আর এই যে তার দেখো, চার্জারের তার চার্জ হচ্ছে ফোনে, তাই দেখিয়ে দিলাম। প্রচুর অসুবিধা, প্রচুর সমস্যা। তো দেখি আজকে মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু মনে হচ্ছে না মেলায় যেতে পারবো। মেলায় যাবো, যাবো মায়ের কাছে, মায়ের একটা পাশ মুখটা বেঁকে গেছে বলছে, তো যাবো মেলায়। এই বছর যাইনি, আজকে লাস্ট মেলা, তাও যেতে পারলাম না। কটকটি ভাজা, বাদাম ভাজা খাই বছর খাওয়া হলো না। ছেলে বলছে কালকে ভাঙা মেলায় যাব, তো দেখা যাক, যাবো যাবো করে একটা দিনও যেতে পারিনি জানো তো। চলো সাথে থাকো, বাকিটা আপডেট তোমাদের দেবো। এখনো রান্না শেষ করতে পারলাম না, দুপুরে অর্ধেক করেছি, এখনো অর্ধেক বাকি আছে। আমি নাইটির উপরে শাড়ি পরেছি, আর শাড়ি পরে এখন হচ্ছে যাব হচ্ছে বাপের বাড়ি। আর ছেলে পড়ছে, ছেলেকে ফোনটা দিতে হবে। আর কুকারে বসিয়ে দিয়েছি ডিম আর আলু, ওই যে সিটি মারতে শুঁ করে আওয়াজ হচ্ছে। ছেলেকে বলে যাচ্ছি কটা সিটি পড়বে, তারপরে মানে বন্ধ করে দেবে সেই জন্যে। আর ও পড়তে বসবে, তবে ফোন দিয়ে ওকে যাবো কি, ও ফোন পেলেই হাতে টাক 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 দেখতে শুরু করে দেবে, বুঝেছো তো? সেই কারণে ফোন দিয়ে যেতে ইচ্ছা করে না। কিন্তু এখন যেহেতু বই কেনা হয়নি, সেহেতু ফোন ছাড়া পড়ার কোনো অপশান নেই, সব হচ্ছে ফোনেই পড়া। আর ও দেখো, ওই যে ওর বাবা কিন্তু এক্ষুনি না করে গেল যে বইয়ের সামনে উঠে বসবি, উঠে বসে না পড়লে কারোর পড়া হয়, বইয়ের সামনে কখনো ঝোঁকে না। তো চলো আমি যাই, মায়ের শরীরটা খারাপ, দেখে আসি, দেখে তারপরে আসছি।
রাত্রিবেলা হচ্ছে কি বলো তো, যে যখন বাপের বাড়ি থেকে চলে আসলাম, সত্যি কথা বলতে মায়ের একটা স্ট্রোক হয়ে গেছে, সেখানে মায়ের মুখের এক পার্সেন্ট পুরো বেঁকে গেছে। ফোন যেহেতু রেখে গেছিলাম সেহেতু তোমাদের দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। তবে কালকে আসবে ফিজিওথেরাপি করতে মাকে। মায়ের বা পাশের অং মানে শরীরটা পড়ে যাচ্ছে, মানে মানে কিছু মানে কাজ করছে না, সেই জন্য কাল ফিজিওথেরাপিস্ট আসবে। আর এখানে দেখো ওই যে আমি ডিমের তরকারি বসিয়ে দেবো, কারণ আগে চাটনি বসাচ্ছি, চাটনি বসিয়ে তারপর ডিম আলু সেদ্ধ করে গেছিলাম। তারপর সেদ্ধ করে বর বললো যে না আর আমের শরবত খাবো না, সেই জন্য আম সেদ্ধ যখন করাই আছে তো ভাবলাম চলো একটু চাটনি করে নেওয়া যাক, যেমন বিয়েবাড়ি করে না সেরকম ধরনের। আর ডিম আর আলুটা দেখো ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো কেটে নেবো, দিয়ে একদম কষা কষা করে ডিম আলুর তরকারি করব। তবে আমার আর ডিমটা মামলেট করে ঝোলে দেবো, আমার মামলেট করার ঝোল খেতে খুব ভালো লাগে, তবে বরের কিন্তু একটুও ভালো লাগে না, ও মামলেট করা তরকারি খেতে ভালোবাসে না। আর এই দেখো চাটনিটার মধ্যে চিনি দিয়ে দিলাম। বর ওষুধ শেক করছে, তবে বরের ওষুধ শেষ জানো, আজকে আমার একটুও মনে নেই জানো তো, নাহলে বরকে পাঠাতাম ওষুধ আনতে। কালকে ওষুধের ওখানটা বন্ধ, বৃহস্পতিবার, সেই জন্যে। দেখো এখানে বসিয়েছে বর ওষুধ বসাচ্ছে, আমি ডিম একটা ডিম ভেজে নিয়েছি বরের জন্যে। আর এখানে মশলাটা সুন্দর করে কষিয়েছি। ভাবলাম আবার ডিম ভাজাটা কোথায় রাখবো, সে বাটি ঘুটি আবার মারবো, আমাকেই তো মাজতে হবে, সকালবেলা উঠে তো কাজে বেরোতে হচ্ছে, সেই জন্য যত কম বাসন বার করা যায়। তবে কম বাসন ব্যবহার করা আমার অভ্যাস আছে। আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আর তেলে ভাজিনি, দূর আর ভুল মনেও নেই আর ভালোও লাগছে না। তো এটার মধ্যে দেখো কষা কষা করে দিয়েছি। এতগুলো আলু কেন, সকালবেলা ছেলে একটু মুড়ি ফুড়ি খাক, রুটি তরকারি খাক, যাই খাক খাবে। সেই জন্য আবার কি তরকারি আলাদা করে করব, এখন এগারোটার সময় তরকারি করছি, ওই জন্য একবারেই করে নিচ্ছি, সেই ভেবেই কিন্তু করেছি।
দেখো চলে এসেছি বাপের বাড়ি থেকে, আর বর করছে ওষুধ আর আমি করছি রান্না। দুপুরে অসম্পূর্ণ রান্না এখন কমপ্লিট করলাম। তা আমার মাকে দেখতে গেছিলাম, মেলায় যাবো বললাম, গেলাম না। আমার মায়ের এই বাঁ পাশটা মানে স্ট্রোক হালকা হয়ে গেছে বোঝা যাচ্ছে, এই পাশটা না এইরকম হয়ে গেছে, ঘুরে গেছে, ডান পাশটা ফুলেছে আর এই পাশটা থেকে এইরকম হয়ে গেছে। তাহলে না দেখে আসা দরকার। যেদিন ডাক্তার দেখিয়ে এসেছিলো সেদিনকার হয়নি, তারপর কালকে হয়েছে। কালকে আমি যেতে পারিনি, কালকে আমার বর যেহেতু সন্ধ্যাবেলা বাড়ি ছিল না, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, একা আমি যেতে পারি না। এইটা পুরো এরকম ঘুরে গেছে, বুঝেছো? সেই জন্য একটু চিন্তায় আছি। কান্নাকাটি করছিল মা, ওই মন খারাপ বুঝিয়ে আসলাম কান্নাকাটি করো না, না হলে আমি যাব দেখবো। উনি ভাবছে হয়তো যদি বিছনায় পড়ে যায় তাহলে কি হবে, ওনাকে কে দেখবে? আর কেউ না দেখে আমি দেখবো, তুমি হচ্ছে তুমি চিন্তা করো না, সবাই যখন আছি সবাই একে অপরের সাথে দেখবো, আর কেউ না কেউ তো দেখবেই অবশ্যই, তুমি যাকে বলবে সেই দেখবে, তোমার বোন বলো দিদি বলো যাই হোক যাই হোক, ওনার মনের এখন পরিস্থিতি ভালো না, ওনার মনে ওইসবই আসছে, অসুস্থ হলে যা হয় আর কি। তা কী যে জ্বালাতন, আমি মানে কি বলবো, মানে চিন্তা। আমি মাকে বললাম তুমি ভালো থাকলে আমার চিন্তা তোমার করতে হবে না, তুমি ভালো থাকলে সুস্থ থাকলে আমরাও ভালো থাকবো সুস্থ থাকবো। না তোর কি হবে, নিজের বাড়ি ঘর নেই সব কিছু, যাই হোক বোনের চিন্তা, সবারই একটা চিন্তা থাকে না। আমার মায়ের পাঁচটা সন্তান, তো তার চিন্তা তো হবেই। তো যাকগে দেখা যাক কী হয়। তো চলো সাথে থাকো, রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা দেখো আমরা আমার বর আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দুপুরে তো পুরো রান্না শেষ করতে পারলাম না, এই এত কাজ থেকে এসে এখন রাতে শেষ করে খাওয়া দাওয়া করলাম।